হ্যাঁ, কিভাবে এডিট করব?
আপনি সূর্যটাকে আমার হাত বরাবর এনে বসাই দেন, হাত বরাবর। ওকে?
ওকে ওকে। ইয়ে মানে আজকে আপনি কি প্রথম এডিট করাতে আসছেন?
জি জি।
ও না মানে দেখেন তো কেমন হয়েছে।
এটা কোনো এডিট?
না ভালোই তো লাগতেছে, কত সুন্দর চকলেটের মতো এনে আপনার হাতে ফাঁসে বসাই দিছি, ভালোই তো লাগতেছে। হে হে।
मजा आया।
এভাবে না তো, আর একটু ভালো করে করেন।
ও ও আচ্ছা আচ্ছা।
আঙ্গুরগুলোকে দেখেন তো আপনি কি বানাই দিছেন।
ইয়ে না মানে আমি তো ঠিকই করতেছি।
এভাবে না, আর একটু রিয়েলিস্টিক ভাবে বসান।
ও ও আচ্ছা আচ্ছা, দেখেন তো এবার।
দূর, আপনি আমার সাথে মজা করতেছেন।
এ হে হে, না মানে আমি যেভাবে এডিট করতেছি ভালোই তো হচ্ছে, জানি না আপনার কেন পছন্দ হচ্ছে না। আপনি আরও কোথাও এডিট করাই দেখতে পারেন, আমার থেকে কেউ ভালো এডিট করতে পারবে না। এ হে হে, এটা আর কি।
আপনারা আমি আবার বলতেছি, মানে একদম রিয়েলিস্টিক ভাবে, যাতে বোঝা না যায় সূর্যটাকে যে আমি হাত দিয়ে ধরতেছি, এটা যাতে বোঝা না যায়। ওকে?
হ্যাঁ হ্যাঁ এবার বুঝছি।
কি রে ভাই, আপনারা কি শয়তানে লারে?
শয়তানের লালালারির কি আছে ভাই, আপনার বাজেট অনুযায়ী আপনি যেমন বাজেট তেমন এডিট।
বা আপনি কি আসলে বুঝতেছেন না আমি আপনাকে কি বলতে চাইতেছি?
টেয়ানো দিলে আমি আর কেন বুঝলাম রে ভাই।
এগুলো কোনো এডিট হলো?
তো কি হলো তাহলে?
কসুর এডিট এগুলা।
अबे साले।
ধরো মিয়া, খোঁজ খোঁজ বাদ দেন, আপনি এডিট করেন আবার।
টাকা পয়সার খবর নাই।
মানে ভাই আমি বুঝলাম না কি বলবো আপনাকে।
দেখেন আমি আর কি করবো, আমি তো ভালোভাবে এডিট করতেছি, বাট আপনার পছন্দ হচ্ছে না, এখন আমার কি করা।
নিচের দিকে দাঁড়াচ্ছেন কেন আপনি বারবার? ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। বাট টাকা লাগবে আপনি বলবেন না, এই নেন টাকা।
এই তো ভাই হবে লাইনে আসছেন, এতক্ষণ তো এটাই বোঝানোর চেষ্টা করতেছি।
কত টাকা লাগবে আপনার? কি রে ভাই, টাকাগুলো কই রাখলাম? ভাই টাকা তো নাই, এখন কি করবো?
তো বসে রয়েছো কেন এখনো, চলে যাও। যায় না কোনো
ঠিক আছে ভাই, কি আর করা।
ফকিন্নি মার্কা মানুষজন কোত্থেকে আসে এরা কে জানে। দাঁড়াও দাঁড়াও, মজা হয়েছে না ভিডিওটা দেখে? লাইক ফলো করতে হবে না? তোমরা ভিডিও দেখে চলে যাও, বাট কেউ লাইক করো না, মানে লাইক আসে ওই পরিমাণ আসে না, ভিডিও ভিউজ অনুযায়ী লাইক আসে না। আবার অনেকে ভিডিও দেখে চলে যায় কিন্তু ফলো করে না। ফলো যদি না করো তাহলে এরকম ভিডিও কিভাবে পাবা তুমি সামনে? তো অবশ্যই ফলো করে রাখবা, কারণ ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয় ভাই। কিভাবে ভিডিওগুলো আমি বানাই, কিভাবে ভয়েস দিই, কিভাবে ছেলের ভয়েস মেয়ের ভয়েস দিই, এগুলো নিয়ে রিসেন্টলি একটা ভিডিও দেবো, ওখানে তোমরা দেখতে পাবো মানে কিভাবে আমি টিউটোরিয়ালগুলো সাজাই ওটা দেখাবো। মানে ছোটোখাটো এক মিনিটের একটা ভিডিও আমি একটু ইন্ট্রোর মতো দেখাবো আর কি, তাহলে তোমরা বুঝতে পারবা কত পরিমাণ ভয়েস অ্যাড করা লাগে, কত ঝামেলা, এক কথায় সবকিছু দেখাবো। তো একটা কথাই বলবো, ফলো লাইক মাস্ট।